দশ হাজার তিনশো তেইশ রাজ্যের একটি জ্বলন্ত ইস্যু। দশ হাজার তিনশো তেইশকে নিয়ে হয়েছিল অনেক জল ঘোলা। দশ হাজার তিনশো তেইশ ছিল রাজনীতিকদের হাতিয়ার। দশ হাজার তিনশো তেইশ ছিল একটা ভোট ব্যাংক। তারপরও চাকরি হারাতে হয়েছে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের, তা অবশ্যই আদালতের নির্দেশে। চাকরি খোয়ানোর পর দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ভোট ব্যাংকে তাদের ফায়দা লুটেছে, দিয়েছিল তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, হতভাগ্যদের কপালে জোটেনি চাকরি। রাজ্যের বিজেপি সরকার ক্ষমতায় আসার পর দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকরা সরকারের কাছে অনেক অনুনয় বিনুনয় করেছে, কিন্তু সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল আদালতের নির্দেশ অনুযায়ী সাংবিধানিক নিয়ম মেনে চাকরি দেওয়া সম্ভব নয়। সরকার দশ হাজার তিনশো তেইশের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য কোনো ফাঁক ফোকর খুঁজে পায়নি। দশ হাজার তিনশো তেইশ শিক্ষকরা বাধ্য হয়ে ধারাবাহিকভাবে অনশন আন্দোলন শুরু করেছিল, তাতেও লাভ হয়নি, বরং তাদের হজম করতে হয়েছে পুলিশের বেত্রাঘাত। পুলিশের জল কামানের জলের আঘাতে আন্দোলনকারী শিক্ষকদের লুটিয়ে পড়তে হয়েছে রাজপথে, রক্তাক্ত হয়েছিল অনেকেই। তাদের অপরাধ ছিল দুমুঠো অন্নের জন্য চাকরি ফিরিয়ে পাওয়ার দাবিতে সরব হওয়া। শেষ পর্যন্ত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের একটা অংশ হাল ছেড়ে দেয়, তবে নাছোড়বান্দা ছিল অন্য একটি অংশ। দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে প্রাক লগ্নেও আন্দোলনে বসেছিল তারা। তখন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নেতৃত্বাধীন রাজ্য সরকার দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের সমস্যা সমাধানের জন্য একটি উপদেষ্টা কমিটি গঠন করেন। এই উপদেষ্টা কমিটি সরকারের কাছে রিপোর্টও জমা করে। খবর অনুযায়ী উপদেষ্টা কমিটির রিপোর্ট দশ হাজার তিনশো তেইশের পক্ষে গিয়েছে। গত তেসরা মে ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি অমরনাথ গৌরীর নেতৃত্বাধীন সিঙ্গেল বেঞ্চ একটি রায় ঘোষণা করেন। এই রায়ে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের চাকরি খোয়া যাওয়ার বিষয়টিকে তিনি অবৈধ বলে দাবি করেন, জানিয়েছেন চাকরিচ্যুত শিক্ষকরা।
আমাদের হাইকোর্ট একটা ত্রিপুরা রাজ্যের হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ টি অমরনাথ গোরের বেঞ্চ একটা ঐতিহাসিক রায় প্রদান করে দশ হাজার তিনশো উনিশের পক্ষে। কি ছিল সেই রায়টা? রায়টা ছিল ডাব্লিউপিসি তিনশো চৌত্রিশ oblique two thousand twenty one এই রায়ে বলা আছে যে আমাদেরকে যে তৎকালীন সময়ে লকডাউনের সময় যে বের করে দেওয়া হয়েছিল একটা অমনিবাস মেমোর মাধ্যমে, অর্থাৎ একত্রিশ তিন দুই হাজার বিশ মেমোরেন্ডামটা যেটা গভর্নমেন্টের দ্বারা ইস্যু করা হয়েছিল আমাদেরকে টার্মিনেট করার জন্য, সেটাকে স্যাটিসফাইড করে দিয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় সিঙ্গেল বেঞ্চ টি অমরনাথ গৌড়। এজন্য এই এই মেমোটাকে স্যাটিসফাইড করেছে। এবং দুই হাজার সতেরো সালে যে বিগত বাম আমলে যে শিক্ষা দপ্তরের আমলারা সবার নাম এই এনাক্সারে ঢুকিয়ে আমাদেরকে টার্মিনেট করেছিল, সেই অর্ডারটাকেও ইলিগাল বলেছে। সুতরাং we are in now we are in the
Tripura উচ্চ আদালতের এই রায়ের পর চাকরিচ্যুত শিক্ষকরা শিক্ষা ভবনে গিয়ে হাজির হয়েছিল এবং পুনরায় তাদেরকে চাকরিতে বহাল করার জন্য জমা করেন প্রয়োজনীয় কাগজপত্র। তবে এখন পর্যন্ত আদালতের এই রায়ের বিষয় নিয়ে রাজ্য সরকার ও শিক্ষা দপ্তর আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি। এই বিষয়টি অবশ্যই খটকা লাগছে খোদ চাকরিচ্যুতদের কাছেও।
বিশ্বাস আর ভরসার এক মেলবন্ধন ভারত হসপিটালিটি সার্ভিসেস। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি best catering service at your doorstep. Five star category হোটেলের এক্সপিরিয়েন্স স্টাফ দ্বারা পরিচালিত ভারত হসপিটালিটি সার্ভিসেস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানে দায়িত্ব সহকারে খাবার এবং ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব নিয়ে থাকে। বার্থডে পার্টি কিংবা ম্যারেজ সেরেমনি হোক সে অন্নপ্রাশন অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান, ঘরে বসে যোগাযোগ করুন আমাদের সাথে আর পেয়ে যান কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই আপনার প্রিয়জনদের জন্য অভিজ্ঞ শেফের হাতে তৈরি মাল্টি কিউজিন মাউথ ওয়াটারিং সব ডিশেস। তাই আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথিদের প্রাণ খুলে সময় দিন আর বাকিটা ছেড়ে দিন ভারত হসপিটালিটি সার্ভিসেসের হাতে।
রাজনীতিকরা বলছেন, মানবিক দৃষ্টিকোণ থেকে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার পক্ষে রাজ্যের সিংহভাগ মানুষ। তারাও চায় দশ হাজার তিনশো তেইশের একটা বিহিত করুক সরকার। চাকরিচ্যুতরা ধারাবাহিকভাবে তাদের আন্দোলন চালিয়ে রেখেছিল, যদিও তারা কয়েকটি ভাবে বিভক্ত হয়ে গিয়েছিল, তাতে অবশ্যই ধাক্কা লেগেছিল তাদের মূল শক্তিতে। এখন দেখার বিষয়, দশ হাজার তিনশো তেইশ ইস্যুতে ত্রিপুরা হাইকোর্টের এই রায়ের প্রেক্ষিতে সরকারের মতিগতি কি?
Bureau report, Jam twenty four news.